Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব ভালো আছো। আমরা কেমন আছি সেটা আর কি বলবো নতুন করে, আমরা চলছি একরকমভাবে। তো আজকে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করবো বলেই এখন ভিডিওটা একটু অন করলাম। মানে সারাক্ষণ যা কথাবার্তা বলি সেগুলো তো কাজ করি আর বলি, আর এখন যে কথাটা বলছি সেটা সামনাসামনি বললেই আর কি ভালো, মানে বসে থেকে ভিডিওটা করলে ভালো হবে মনে হলো আমার। এর জন্যই কদিন থেকে আমি এই জিনিসটা বলছি না। তো প্রথমে বলছি যে যারা কয়েকজন যে আমাকে কমেন্ট করছো ভাইকে নিয়ে ভিডিও করছি বলে অনেক অনেক কথা শোনাচ্ছ, আজে বাজে কথা বলছো, বলতে থাকো, এখন সেগুলো গায়ে নিচ্ছি না। এমনকি এই ভিডিওতে সেগুলো নিয়ে কথা বাড়াচ্ছি না, বেকার বেকার শুধু ভিডিওটা বড় হবে। তো যেটা তোমাদের বলছিলাম যে আমরা ভাইয়ের ব্যাপারে এই যে অনেক কিছু জানতে পারিনি, কেন জানতে পারিনি সেগুলো তো মানে তোমরা দূরে তো এগুলো বুঝবে না। যদি তোমাদের বাড়ির লোকের সঙ্গে হতো তাহলে বুঝতে যে বাড়ির লোক আগে বোঝে না জিনিসটা, বাইরের লোক আগে বোঝে। যেমন তোমার বাড়ির যদি কোনো ছেলে বা মেয়ে যেই হোক, সে যদি কোনো একটা অন্যায় করে সেটা কিন্তু বাড়ির লোকরা পরে বুঝতে পারে, বাইরের লোক আগে জানে। তো সেরকম আমার ভাইয়ের মধ্যে যে পরিবর্তনগুলো হয়েছিল সেগুলো আমরা এত দূর থেকে না আগে জানতে পারিনি, অনেকটা পরে জেনেছি। আর যখন জেনেছি ভাই আমাদের সামনে সেরকমভাবে থাকেনি, কি করে বুঝবো? কিন্তু যেখানে রোজ দিন গিয়েছে, কয়েকটা ঘন্টা কাটিয়েছে মানে কলেজ, তারা কিন্তু এই জিনিসটা বেশি বুঝবে। কিন্তু তারা আমাদেরকে জানায়নি, আর তাদের এই ভুলটা তারা কিছুতেই মেনে নেবে না বা স্বীকার করবে না যে তাদের এটা ভুল হয়েছে। কেননা স্বীকার করলে এটাতে কলেজের বদনাম হবে, যার জন্য তারা স্বীকার করছে না। আর এটা কোনো সরকারি স্কুল কলেজ না যে এখানে একটা স্টুডেন্ট এলো কি কি পড়াশোনা করলো না করলো তারা গার্জেনকে জানাবে না। এটা সরকারি না, এটা প্রাইভেট। তাহলে তাদের আরও বেশি দায়িত্ব গার্জেনকে জানানো যে তার গার্জিয়ান তার পিছনে কত টাকা খরচ করছে আর সে কি করছে, সেগুলো একটা দায়িত্বর মধ্যে পড়ে জানানো। কিন্তু কলেজ সেটা একদম করেনি। যেটা আমি যখনই এভাবে বসে ভিডিও করবো তখনই এই কথাটা বলবো যেখানে কলেজের দোষ আছে। আর আমি বলবো যে ওই কলেজে ভর্তি করার আগে না তার গার্জিয়ানকে দশবার ভাবা দরকার যে ওই কলেজের একজন স্টুডেন্টের সঙ্গে কি হয়েছিল।
তাই তোমরা যারা ভিডিও দেখছো আমার, তারা জিনিসটা ভাববে যে ওই কলেজে ভর্তি করার আগে সমস্ত জিনিস ভালো মতো আলোচনা করে নেবে, কারণ তারা বলবে এক, কিন্তু যখন ভর্তি করা হয়ে যাবে এবং মাস গেলে টাকাগুলো পাবে তখন তোমার ওই স্টুডেন্টের উপর তাদের কোনো দায়িত্ব থাকে না, শুধু থাকে তার মাস গেলে মাইনাটা পাচ্ছে কিনা। এটাই সত্যি। হতে পারে ওই কলেজের অনেকে আমার ভিডিও দেখে, অনেক প্রফেসর বা তার ওয়াইফ দেখতে পারে, আর আপনাদের খারাপও লাগতে পারে, লাগবেই, আপনাদের দোষ আছে আমি বলবো। যাই হোক, সেসব কথাও ছেড়ে দিচ্ছি। এখন আমি যে কারণে ভিডিওটা করা সেটা বলছি। সেটা হচ্ছে, আমার ভাই তো পাঁচ বছর ছিল ওখানটায়, তো চার বছর আমার ভাই যখন ছিল তখন ও কেমন ছিল সেটাই তোমাদেরকে দেখানোর। তো আমার ভাইয়ের ফোন থেকে দুটো ভিডিও পেয়েছি, মানে অনেক ভিডিওই পেয়েছিলাম, তার মধ্যে দুটো ভিডিও দেখে কি বলবো যে আমার ভাই বাড়িতে কিন্তু সেরকম মানে ওরকমভাবে আমাদের সামনে কখনো ওরকম নাচ গান নিয়ে কোনোদিন ইয়ে করেনি। আমরা তিন ভাই বোন এমনি মজা টজা করতাম, কিন্তু ওভাবে আমার ভাই যতটা আনন্দ করতে পারে সেগুলো ওই ভিডিও না দেখলে বুঝতাম না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে তো একটা শেয়ার করেছি, আর একটা ভিডিও আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখে মানে বুঝবে আমার ভাই কীরকম ছিল, সবাইকে নিয়ে আনন্দ করতে মজা করতে কত ভালোবাসতো। বেশি না, ওই এক বা দেড় মিনিটের একটা ভিডিও, তো ওটা দেখবে, তারপরে তোমরা নিজেরাই একটু ভেবো যে ছেলেটা কীরকম ছিল, সবার সঙ্গে কত মিশতো, কত কথা বলতো, কত হই হুল্লোড় করে থাকতো, তোমরা দেখেই বুঝবে। তো ওটা আগে দেখো, তারপরে আবার কথা বলছি।
তো তোমরা তো ভিডিওটা দেখলে, তো এখন তোমাদের কি মনে হচ্ছে আমার ভাই যে পাঁচ বছর ওখানে ছিল তখন কীভাবে কাটিয়েছিল তোমরা দেখলে তো? বন্ধুদের সঙ্গে থাকতো, কত মজা করতো, কিন্তু লাস্ট এক বছর ও সব কিছুর থেকে দূরে চলে যায়। আর এই জিনিসগুলো কলেজ বোঝেনি যে একটা ছেলে এরকম একা একা থাকছে, কারোর সাথে কথাবার্তা বলছে না বেশি, কিন্তু এগুলো বলেনি। আর আমার ভাই যখন প্রথম প্রথম ওখানে ছিল, মানে ওই চার বছর যখন ছিল, তখন আমার ভাই কীভাবে থাকতো, ও কোনোদিনও চুল বড় রাখতো না, কিন্তু একটু বড় হলেই কেটে দিত। তো তখনকার কিছু ফটো তোমাদের সঙ্গে দেখাবো, আর মানে দেখবে, তোমার স্ক্রিনের পাশেই দেখতে পারবে। আর আমার ভাই লাস্ট যখন ওখানটায় ছিল তখন আমার ভাইয়ের অবস্থা কীরকম করেছিল, এই বড় বড় চুল। তো এত কিছুর পরেও কলেজ একবার মনে করেনি যে একটা কলেজ স্টুডেন্ট চুল কাটছে না, এত বড় চুল রাখছে, তাহলে তার গার্জেনকে বলি বা কোনো একটা কড়া একটা ব্যবস্থা করি, তাহলে যদি সে ঠিক হয়, কিন্তু করেনি। এখন সমস্ত দোষ বাড়ির লোকের। আর একটা কথা, সেটা হচ্ছে আমার ভাই যে রুমে থাকতো, তো সেই রুমে পনেরো দিন একটা ছেলে থাকতো। তো এ ব্যাপারেও কেউ কোনোদিন আমাদের বলেনি যে আমার ভাই বাড়ি ভাড়া দিয়ে থাকছে, সেখানটায় পনেরো দিন একজন ছিল, এই ব্যাপারে কেউ আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করেনি। তো আমার ওই ভাইয়ের ঘটনার পরে কেউ একজন বলেছিল যে একটা ছেলে নাকি ওখানে থাকতো পনেরো দিন, সকালে বেরিয়ে যেত আর ওই বিকেল টাইমে ঢুকতো বা এরকম একটা। তো জানি না সে কে, সেও হয়তো অনেক কিছু জানে, তো তার কাছে যদি আমার ভিডিওটা পৌঁছে যায় তাহলে দয়া করে সে আমাদের কিছু জানিও। আর একটা কথা, সেটা হচ্ছে এই সমস্ত জিনিসের পেছনে মেয়ে কিন্তু আছে, যেটা আমি সেদিন লাইভেও বলেছি। আমার ভাই একটা মেয়েকে ভীষণ ভালোবাসত। এবার কলেজ বলছে সেই মেয়ে নাকি আমার ভাইয়ের সাথে কোনো কন্ট্যাক্ট রাখেনি, কথা বলেনি, কিন্তু আমরা যতটুকুনও মানে বুঝেছি, জেনেছি, তো এর সঙ্গে মেয়েটাও কোনোভাবে জড়িত আছে। আর তোমরা অনেকে বলছো না যে পুলিশ কেস করা হচ্ছে না, সেখানে পুলিশ গিয়ে কিছু তদন্ত করেনি, আমাদের বাড়ির লোক গিয়ে সব কিছু তছনছ করেছে, সব প্রমাণ একদম ইয়ে করেছি, এরকম বলছো যে তারা অনেকে অনেক কিছু জানো না। এটা কিন্তু আমি এর আগেও বলেছিলাম, তো আবারও তোমাদের বলে দিচ্ছি এই জিনিসটা, তো তোমরা তাহলে একটু হয়তো বুঝবে। যে মুহূর্তে আমার বাবা মা এখান থেকে ওখানে পৌঁছায়, আমার ভাই মারা যায় যেহেতু আগেই, তো হসপিটাল থেকে কিছু ডকুমেন্টস দরকার ছিল, মানে আমার ভাইয়ের ডকুমেন্টস লাগতো হসপিটালে। তো সেই মুহূর্তে মা তো পুরো মানে পাগল হয়ে গিয়েছিল, আর বাবা তখন মাকে সামলাবে না ভাইয়ের জন্য কান্না করবে, না পুলিশের কাছে দৌড়াবে, নাকি হসপিটালের সমস্ত কাজকর্ম করবে। মাকে যদিও কলেজ থেকে দেখে রেখেছিল, তবুও বাবা মানে বাবা ভেবেছে একজনকে তো হারিয়েছি, এবার মায়েরও যদি কিছু হয়ে যায়, তো সেই ভেবে মা বাবাও নিরুপায় হয়ে ভাইয়ের রুমের চাবিটা একজনকে দিয়েছিল। সেই রুমে গিয়েছিল কিছু ডকুমেন্টস আনার জন্য। এবার কি বলবো, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে কিছু তো হয়েছে ভাইয়ের রুমে। আমাদের কাছে প্রমাণ নেই, কি প্রমাণ থাকবে? যখন ভাইয়ের রুমে দরকার ছিল আমাদের নিজের কারো যাওয়ার, তখন সেরকম কেউ ছিল না। অন্য একজন আমার ভাইয়ের রুমে যায় সেই ডকুমেন্টস মানে ফাইলটা আনার জন্য, ফাইল নিয়ে আসে। আর সে যে আমার ভাইয়ের রুম থেকে কিছু সরায়নি বা কিছু করেনি, আমরা বুঝবো কী করে? তবে হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে দিয়েছি যে আমার ভাইয়ের রুম থেকে একটা ডায়েরি পাওয়া গেছে, আর সেখানের পেজগুলো কাটা ছিল।
আমার ভাই তো পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মারা যায়নি, অনেকগুলো ঘন্টা ওই ঘরেও ছিল, হসপিটালে ছিল, ঘরে ছিল। তো আমার যতটুকু মনে হচ্ছে যে সেই ডায়েরির পাতাগুলো কেউ কেটে নিয়েছে। তাহলে আমরা পরে আর পুলিশকে কি বলবো? আর ওই ওই টাইমে তো পুলিশের কাছে খবর গিয়েছিল। একটা জিনিস কেউ বোঝে না, বাইরের একটা লোক একটা জায়গায় গিয়ে ছেলেকে নিয়ে আসবে না ছেলের মাকে সামলাবে নাকি থানা পুলিশ কেস কাচারি এগুলো করবে। তা এগুলো করার জন্য ওখানকার কারো দরকার হতো, সে কলেজের হোক বা যেখানকারই হোক। কেউ আমার বাবাকে সেই সাহসটা দেয়নি, একবার মুখ ফুটে বলেনি। তো কি আর ওখানকার থানা পুলিশ করবে তোমরাই বলো। কারণ ওখানকার যারা কলেজের যারা আছে তারা অনেক কিছু জানে, তারা চায়নি এসব ব্যাপারে থানা পুলিশ হোক, তারা এর মধ্যে জড়াক, কারণ কি খুঁজতে কি বেরোবে কেউ জানে না। আর সেই জন্যই তারা চায়নি আমার ভাইয়ের জিনিসটা মিডিয়া হোক কেস হোক ওখানে। আর এতদিন পরে যতই বলুক যে তোমরা কেস করতে পারো বা কিছু একটা, জানি আমার বাবার শরীর এখন ভালো না, কারণ যেটা যখন হয় তখনকার ব্যাপারটা আলাদা, আর সেটা নিয়ে পরে ভাবা অনেক দূরের কথা হয়ে যায়। কারণ তখন যদি হতো হয়ে যেত, কিন্তু ওর টাইমেই কেস করা হয়ে যেত, ভাইকে ওখানটা দরকার হলে থানা হসপিটালে রেখে তাও করতো। কিন্তু এই মুহূর্তে ভাই তো হারিয়েই গেছে আমাদের থেকে, এখন আর কি। কিন্তু তখন যদি কেউ মনে করিয়ে দিত এই ব্যাপারগুলো, তাহলে কিন্তু বাবা ঠিক চেষ্টা করতো। আর কারণ জিনিসটা তখন তখন অতটা বোঝা যায় না, যত দিন যাচ্ছে তত কিন্তু সবাই নিজে নিজেকে একা লাগবে জিনিসটা, মানে তোমরা বুঝবে না, অনেকেই বুঝবে না। এই ভিডিওর নিচেও কমেন্টের পর কমেন্টের লাইন উঠে যাবে কলকাতা নিয়ে বলেছি বলে। অনেকেই বলছে ওই জায়গাটা খারাপ, আবার সেই জায়গা তো কলকাতার বাইরে পড়ে না, কলকাতার কলকাতার মধ্যেই পড়ে। আর এর মধ্যে একটা ঘটনা শুনলাম, ওটাও কলকাতাতেই, কিন্তু কোন জায়গায় জানি না। সবাই ওই খুঁজে খুঁজে জায়গার নাম মনে রাখে না, কলকাতা ব্যাস এটাই মনে থাকে। তো আমাদের বাড়িতে একজন মিস্ত্রি কাজ করছে, তো সেখানে আর কি বলা বলি হচ্ছিলো, শুনলাম এর মধ্যেই ঘটনা। তো একটা ছেলেকে নাকি বাথরুমের মধ্যে চারজন মিলে মেরেছে, কিন্তু ওই ছেলেটা যেহেতু সামনে থেকে আর কি মেরেছে, এর জন্য সেও বাঁচার চেষ্টা করেছে এবং তাদের মধ্যেকার একজনের গলা থেকে মালা টেনে ছিঁড়ে হাতে রেখেছে। এমনকি সেটা হচ্ছে চার দিন না আট দিন পরে, চার দিন পরে হয়তো বাড়ির লোক বারবার ফোন করছে, ধরতে মানে ফোন পাচ্ছে না, তখন চার দিন পরে যায় আর দেখে যেরকম হোস্টেলে বা কোথাও বাড়িতে বা কোথাও একটা যাই হোক, অত কিছু জানি না আমি, মা বললো জিনিসটা। তো সে হচ্ছে ওই বাথরুমের মধ্যে আটকা পড়েছিল। আর তার বাড়ির লোক এখন কেস করেছে এবং তাদের কাছে যেহেতু শক্ত প্রমাণ ছিল, সেটার ব্যবস্থা হচ্ছে, চলছে আর কি, কেসটে যা আছে। তো ওটা নিয়েই আলোচনা হচ্ছে যে এরকম যদি সামনে থেকে কেউ আঘাত করে তো তখন সে ভাবে আমি কী হব হব, আমাকে যে করছে জিনিসটা আমি তারও কোনো ক্ষতি করে ছাড়বো, মানে তাকেও শাস্তিটা দেব। কিন্তু আমার ভাইয়ের সঙ্গে যা হয়েছে পুরোটাই পিছন দিক থেকে। এই যে কালকে আমরা যে গিয়েছিলাম ডাক্তারকে দেখাতে রিপোর্টটা, তো সে বলল যতটুকু যে আঘাতগুলো পেয়েছে শুধু মাথাতেই, সাইডে ওপরে মানে সব কিছু মাথাতে, আর কোথাও নেই। তো এরপরে যা মানে কী থেকে কী হতে পারে এগুলো ব্যাপারে সে অতটা জানে না বললো। জানে না বলতে সব কিছুর তো আলাদা আলাদা একটা ইয়ে থাকে। তো সে বললো আমি তো বল মানে মেন তো মাথাতেই আঘাত, এবার এরপরে কী থেকে কী হয়েছে সেটা জানার জন্য তোমাদেরকে উকিলের কাছে যেতে হবে, উকিল ধরতে হবে। তো এর মধ্যে একজন ভালো উকিলের সন্ধান পাওয়াও গেছে, তো সেখানে যাব, শুনবো পুরো ডিটেলসে, কারণ ডাক্তারের কথা ডাক্তার বলেছে, এবার উকিলের কথা উকিল বলবে কী থেকে কী হতে পারে এইগুলো জিনিস। আর কি বলবো, বাবা একটা কথাই বলছে, কীরকম বাবা আমি, ছেলের এই ঘটনার পেছনে যারা আছে তাদেরকে শাস্তি দিতে পারবো না। এই জিনিসগুলো তোমরা বোঝো, বোঝো না। আর আমার ভাই সে তো উপরে গিয়ে আছে, আর এদিকে আমরা বাড়ির সবাই কোনো শান্তি পাচ্ছি না। আমরা যদি আজকে জানতাম আমার ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বা কিছু হয়েছে, এগুলো বুঝতে পারতাম, কিন্তু মানে মনকে সামাল দিতে পারতাম যে আমার ভাই এটা হয়ে চলে গেছে। কিন্তু আমার ভাইয়ের সঙ্গে যেটা হয়েছে এটার কোনো উত্তর নেই যে আসলে ওর কি হয়েছিল। এই জিনিসগুলো না আমাদের মনকে মানাতে, আমাদের বুঝতে সারা জীবন লেগে যাবে, তবুও হয়তো পারবো না।
তার মধ্যে যখন আমরা চাই একটু স্বাভাবিকভাবে থাকবো, একটু ভালো মতো বাঁচবো, জীবনটা তো অনেক বড়, শুধু ভাইয়ের জন্য কান্না করলেই হবে না, যখন যেরকম সময় তখন সেভাবেই আমাদের কাটাতে হবে। তো যখন একটু ঠিক মতো মানে ঠিকঠাক মতো হওয়ার চেষ্টা করি, তখনই কিছু লোক এমন এমন কথা বলে যে তখন বাধ্য হই ভাইকে নিয়ে এই ব্যাপারে ওই ব্যাপারে কথা বলতে। আমাকে কেউ কেউ বলছে আমাদের কোনো যোগ্যতা, মানে আমার কোনো যোগ্যতা নেই, এর জন্য যোগ্যতা আছে বলে আজকে আমি ইউটিউবে এসে ভিডিও করতে পারছি, কারণ ভিডিওটা করতেও না একটা যোগ্যতা লাগে, সবাই সব কিছু পারে না। আমি আমার আমি মনে করি আমার মধ্যে সেই যোগ্য যোগ্যতাটা আছে বলেই আমি সবার সামনে নিজেকে নিয়ে ভিডিও করতে পারছি। এটা কজন পারে? আমি নিজেও তাকে পারতাম না যে ক্যামেরার সামনে এসে কথা বলবো, কিন্তু তবু এ ও অনেক কথা বলতো ভিডিও করতাম বলে, তবুও আমি করতাম, কারণ আমি ভাবি আমার মধ্যে সেই যোগ্যতাটুকু আছে, আর তোমার মধ্যে নেই, এর জন্য আমার পিছনে লেগে আছো, এখন ওই সব যোগ্যতা নিয়ে কথা বলছো। তোমার মধ্যে কি যোগ্যতা থাকে না সেটা ভগবান জানে, তুমি না। না কাছের লোকই শত্রু হয় সেই ব্যাপারটাই। কারণ এই যে আগে ভিডিও করছি দেখে হাসতো, আর এখন যে দেখছে না ভিডিও করে কিছু অত এত মানে চিনা জানা লোক হচ্ছে, কেউ অনেকে পাশে আছে, এগুলো দেখে তার হচ্ছে জ্বলন হচ্ছে। কারণ সবাই, আমি কিন্তু ভিডিও শুরুর আগে কোনোদিনও হ্যালো গাইস হ্যালো ফ্রেন্ড এগুলো বলতে পারি না, সত্যি এগুলো আমার হয় না। আমি মনে করি যে আমি যে ভিডিও করি এগুলো একটা ফ্যামিলি নিয়ে ভিডিও, আর আমি মনে করি আমার যে ভিডিও দেখবে তারাও সেরকম ফ্যামিলির সঙ্গেই দেখতে পারবে। আর এর জন্য আমি হ্যালো গাইস হ্যালো ফ্রেন্ড এগুলো আমার দ্বারা হয় না ভাই, আমি খোলাখুলি সব কথা বলি। আমার কাছে আমার ফ্যামিলি যেরকম তোমরাও সেরকম, এর জন্য আমি ওই গাইস ফ্রেন্ড দিয়ে শুরু করতে পারি না। যারা আমার থেকে ছোটো তারা আমার ভাই বা বোনের মতো, যারা বড় দিদি বা দাদার মতো, আর যারা বাবা মায়ের মতো তারা কাকু কাকি যা যা আছো মাসি মেশো যে যেভাবে আমাকে দেখবে সেরকমই। তো এর জন্য আমি সেরকম কোনো বাজে ভিডিও করতে আমার আমার দ্বারা হবেই না, মেন কথা। আর না যেটা একটা ফ্যামিলি দেখতে পারবে না, মানে মেন যেটা আমি চাই আমি এমন জিনিস করব যেটা একটা পুরো ফ্যামিলি একসঙ্গে বসে দেখতে পারবে। আমার মেন উদ্দেশ্য এটা, আর আমি সেভাবে ভিডিও করি, সেভাবে করব, এখনও করছি, আর আশা করি সারা জীবন সেভাবেই করবো, যতদিন বাঁচবো, যতদিন করতে পারবো, যতদিন তোমাদের সাপোর্ট পাবো, ব্যাস। তো চলো এইটুকুনি বলার ছিল তোমাদের। তোমরা যা তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার পাশে আছো, এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও, আমি যেন অনেকটা দূরে পৌঁছতে পারি আর কি, অনেকটা ইউটিউবে ভিডিও করে যেন অনেক মানে হয় না একটা স্বপ্ন, তো সেরকমই আমিও যেন কিছু করতে পারি, একটুকুনি বলার। তো তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট না পেলে তোমাদের জীবনে কিচ্ছু করতে পারবো না, এটা কিন্তু সত্যি। কারণ তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদের সাপোর্টটা সত্যিই দরকার। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।